ছুটির দিনে যেন ব্যস্ততা আরও বেশি থাকে। পুরো সপ্তাহের জমানো কাজগুলো যেন ছুটির দিনে এসেই করতে হয়। আজকের ব্লগটি একদম সকাল থেকে শুরু করলাম। সকালে উঠেই চলে গেলাম বিওইনে, মানে হসপিটালে। জাপানের হসপিটালগুলোতে গেলে সব বয়স্কদেরকে দেখা যায়, তখন নিজেকেও যেন বয়স্ক বয়স্ক মনে হয়। ডাক্তার দেখানো শেষ করেই আমরা বাসায় চলে আসলাম। এসে ছুটির দিন উপলক্ষে বিরিয়ানি রান্না করলাম। আমার বন্ধু হক আর আমার যেন কথাই শেষ হয় না, কত যে গল্প আমাদের মধ্যে। আমার বন্ধু হকের জন্য সবাই দোয়া করে দিয়েন, যেন বন্ধু একলা থেকে দোকলা খুব শীঘ্রই হয়ে যেতে পারে। আসলেই কিন্তু দোয়া করতে বলেছি, কেউ কিন্তু ফান হিসেবে নেবেন না। খাবার পরিবেশনের সময় ট্রেন চলে আসলো, তাড়াহুড়া করে পোজ দেওয়ার জন্য দাঁড়িয়ে গেলাম, বাট চেষ্টাটা বৃথা। চেষ্টাটা বৃথা হলেও পরিবেশটা কিন্তু আসলেই অনেক সুন্দর। আপনাদের কাছে কি মনে হয় কমেন্টে জানাবেন কিন্তু। তারপর কিছু ভিডিও এবং ছবি তুলে গল্প করতে করতে খাবারটা শেষ করে নিলাম। খাবার শেষ করে কিছুক্ষণ আড্ডা দিয়ে চলে গেলাম বাসার ময়লাগুলি ফেলতে। জাপানের ময়লাগুলো অনেক সুন্দর করে আলাদা আলাদাভাবে ফেলতে হয়। জাপানের ময়লা ফেলার সিস্টেম আসলেই আমাকে অনেক মুগ্ধ করে। আমার বস অসুস্থ, তাই উনি হসপিটালে আছেন। আজকে 1 ঘন্টার জন্য বস বাসায় এসেছিলেন, আমরা তাকে দেখতে গিয়েছিলাম। বসের নাকি ইদানিং মিষ্টি জাতীয় খাবার খেতে ইচ্ছা করে, তাই কিছু খাবার নিয়ে আমরা ফুল দেখতে চলে গেলাম। ফুল দেখতে গিয়ে হঠাৎ চোখ পড়ল এই গাছটির উপর। আজকে প্রথম এই গাছটি দেখলাম। এটা কি আসলেই ফুল নাকি ফল? আপনারা যদি কেউ এই গাছটি দেখে থাকেন আমাকে কমেন্টে জানাবেন এই গাছটি কি গাছ। অনেকক্ষণ খোঁজাখুঁজির পর পছন্দ মতো কোনো ফুল খুঁজে পেলাম না, তাই পেমেন্ট করতে চলে গেলাম। পেমেন্ট করতে গিয়ে পড়লাম মহাবিপদে। টাকা ঢুকানোর পরে আমার পর্যাপ্ত পরিমাণ টাকা ফেরত আসে নাই, যার কারণে ওখানকার কর্মকর্তা কিছুক্ষণের মধ্যে এসে মেশিনটাকে চেক করলো যে কি প্রবলেম হয়েছে। উনি দেখলো যে টাকা বের হওয়ার সময় কিছু সংখ্যক টাকা বের হয়নি। তারপর উনি ভালোভাবে চেক করে আমার অবশিষ্ট টাকা ফেরত দিয়ে দেন। ফুল খোঁজার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। খোঁজার পর ফ্যামিলি মার্টে পেয়ে গেলাম পছন্দ অনুযায়ী একটা ফুল, সেটাই নিয়ে নিলাম বসের জন্য। দীর্ঘ এক মাস পর বসের সাথে দেখা হবে। বসের সাথে দেখা করে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তারই মধ্যে ধানক্ষেত দেখে আমরা থেমে গেলাম এবং সুন্দর একটি মুহূর্ত উপভোগ করলাম। মনে হচ্ছে নিজ গ্রামের ধানক্ষেতের আইল দিয়ে হাঁটতেছি। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।